Kolkata saras mela, Newtown এ ওই বিশ্ব বাংলা ঠিক পাশেই এই মেলাটি। এটা পুরোটাই হস্তশিল্পের মেলা। বিভিন্ন রকমের হাতের কাজের সুন্দর সুন্দর জিনিস এখানে আসলেই দেখা যাবে, অনেক ধরনের জিনিস হাতের কাজের। এই যে তালপাতা সিপাই, সেই আমরা ছোটোবেলায় খেলতাম, এটার দাম কুড়ি টাকা। এটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা তো আমি কিনেইছি। এখানে আসলে এখানে বসে আপনাদের পুরো বানিয়ে দেবেন এনারা। দেখুন বসে বসে কি সুন্দর বানাচ্ছে। এই পরিশ্রমের কাজ তো একটু আছেই, তাই জন্য দামটা একটু বেশিই আছে এখানে। কিন্তু জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক। মানে বাড়ি সাজানোর জিনিসগুলো দারুণ দারুণ দেখতে, একদম ইউনিক হয়ে যাবে। কি সুন্দর সুন্দর জিনিস এখানে, সমস্ত কিছুই আপনি এখানে পেয়ে যাবেন। ঘর সাজানোর জিনিস, এই যে এগুলো কি সুন্দর হাতের আঁকা জিনিসগুলি। তারপর কানের, আপনি যেমনটি কানের চাইবেন ঠিক এনারা তেমনই কানের বানিয়ে দেবে। আমি তো একটা এখান থেকে কানের বানিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর। এগুলো সমস্ত কিছুই হ্যান্ডমেডের, দেখতে সব খুবই সুন্দর। ব্যাগ, চটের ব্যাগ, কি সুন্দর সুন্দর জিনিস। এখানে এই মেলাটি চলবে জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত। আর এখানে বিভিন্ন স্টেটের এখানে স্টল বসেছে, আপনি বিভিন্ন স্টেটের যে স্টল থেকে বিভিন্ন জিনিসও নিতে পারেন এখানে। এই মেলার ঠিক পাশেই রয়েছে খাদ্য মেলা, বিভিন্ন রকমের খাবার এখানে আছে।